আটবার নিয়েছেন, আশিটা বাচ্চা যদি হয় চার হাজার টাকা করে হলেও তার কাছে তিন লাখ মানে তিন লাখ কুড়ি হাজার টাকার বাচ্চা বিক্রি করেছেন একটা মা শুকর থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটা মা থেকে।
আপনি যে ফার্মিংটা শুরু করছেন, প্রথম কি কি সমস্যার সম্মুখীন হচ্ছিলেন? ব্রিডিং করতে গেলে অনেক কিছু শিখতে হয়, অনেক ম্যানেজমেন্ট করতে হয়। তা কি কি ম্যানেজমেন্ট করতে হয়, কি কি খাওয়াতে হয়, সবচেয়ে বেশি প্রোডাকশন কিভাবে পাওয়া যায়, সেইগুলো তথ্য নিয়ে আজকে আমরা চলে এসেছি। নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা শুকরের খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনটা সবার চেয়ে একটু আলাদা হতে চলেছে এবং অন্যান্য ভিডিওর চেয়েও আলাদা হবে, কারণ আপনারা একটা বর্তমানে পরিচালিত রয়েছে যে ব্রিডিং করাটা খুবই কঠিন কাজ। ফ্যাটেনিং সহজ, কিন্তু ব্রিডিং করাটা কঠিন। ব্রিডিং করতে গেলে অনেক কিছু শিখতে হয়, অনেক ম্যানেজমেন্ট করতে হয়। তা কি কি ম্যানেজমেন্ট করতে হয়, কি কি খাওয়াতে হয়, সবচেয়ে বেশি প্রোডাকশন কিভাবে পাওয়া যায়, সেইগুলো তথ্য নিয়ে আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলায় কৃষ্ণনগরে অনুপম বিশ্বাসের ফার্মে। আপনারা জানেন নদিয়া জেলায় একটা নাম করা একটা ব্রিডিং সেট আপ, তার সঙ্গে আমরা কথা বলবো এবং ব্রিডিং সেট আপ সম্পর্কে জানবো। তো প্রতিনিয়তই প্রতিবেদনটা শুরু করার আগে যে কথা দিয়ে আমরা প্রতিবেদনটা শুরু করি সেটা হচ্ছে, আপনারা জানেন যে লাইভ স্টক নিয়ে ব্যবসা করতে গেলে একটা ঝুঁকি থাকে। তার কারণ কি, তার মৃত্যুটা থাকে। লাইভ স্টক নিয়ে ব্যবসা করতে গেলে তার রোগ হয়, তার মৃত্যু হতে পারে। যেহেতু একটা বিজনেস করতে যাচ্ছেন, যদি একটা অ্যানিমাল মারা যায় সেখানে কিন্তু অনেক টাকা লস গুনতে হয় বা অনেক টাকার ক্ষতি হয়। তার জন্য সেই অ্যানিমালটা সম্পর্কে আপনাকে স্টাডি করতে হবে, আপনাকে জানতে হবে, এবং সেই অ্যানিমাল সম্পর্কে না জেনে যদি আপনি ফার্মটা শুরু করেন তাহলে কিন্তু লস হতে পারে। তার জন্য কোথা থেকে জানতে পারেন, বিভিন্ন অভিজ্ঞ খামারির কাছ থেকে জানতে পারেন, তাছাড়া ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে কিন্তু প্রশিক্ষণ নিতে পারে। তো এরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে। এরা প্রতি মাসেই প্রশিক্ষণ করাচ্ছেন এবং এখানে এক বা একাধিক ভেটেরিনারি সার্জন, ভেটেরিনারি ডক্টররা এসে এবং সায়েন্টিস্টরা এসে প্রশিক্ষণ দিচ্ছেন এবং সঠিকভাবে গাইড করছেন। তো এইরকমই সেপ্টেম্বরে একটা প্রশিক্ষণ হবে আঠারো থেকে একুশে সেপ্টেম্বর। যারা ভাবছেন যে প্রশিক্ষণটা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে এই নাম্বারে কল করে অবশ্যই আজকে এই রেজিস্ট্রেশনটা করে নেবেন এবং প্রশিক্ষণটা নিয়ে নেবেন। তা কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা এই ফার্মার যে অনার আছেন তার সঙ্গে কথা বলে নিই। অবশ্যই পুরো ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে এবং ইনফরমেটিভ হতে চলেছে, পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার দাদা, ভালো আছেন তো?
হুম, নমস্কার। হুম।
অনেকদিন পর আপনার ফার্মে আসলাম, মানে ট্রেনিং এর সময় আসি, কিন্তু আপনার যে ইন্টারভিউটা অনেকদিন পরে নিতে আসলাম। তো জাস্ট আমার নতুন দর্শকদের জন্য একটু পরিচয়টা দেবেন।
হুম, আমি অনুপম বিশ্বাস, সবাই আপনাকে চেনেন। এটা কৃষ্ণনগর এক নম্বর ব্লকে এবং ওয়েস্ট বেঙ্গল এগ্রো লাইভস্টক এখানে কাছেই ওদের অফিস আছে, এখান থেকে ট্রেনিং চলে।
হুম,
আচ্ছা, বর্তমানে এখন কতগুলো অ্যানিমাল রয়েছে?
এখন আমার কাছে ছাপ্পান্নখানা রয়েছে
ছাপ্পান্ন খানা মা নাকি
মা রয়েছে, তবে কিছু মা সেল করার জন্য ওগুলো ওদের এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে, মানে ভালো প্রোডাকশন আর দিচ্ছে না।
এক্সপায়ার না এক্সপায়ার না মানে মালগুলো প্রোডাকশন দিচ্ছে না, এখন ওগুলোকে সেল করা হবে আগামী শীতের জন্য। ওদেরকে একটু মোটা তাজাকরণ করা হচ্ছে।
আচ্ছা, আর নতুন নতুন মা তৈরি করা।
হ্যাঁ, নতুন মা তৈরি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আপনি মোটামুটি কি এটা কি একটা ব্রিডিং সেট আপ নাকি ফ্যাটেনিং করছে?
এটা ব্রিডিং সেটআপই, তবে সামান্য দু চারটে ফ্যাটেনিং থাকে, সেগুলো আমি সেল করি, এটা সামান্য।
আচ্ছা আচ্ছা, দু একটা থাকে তাই না, সেইগুলো করছেন। আচ্ছা, আপনার এখানে আর একটা কথা বলে দিই, এই ফার্মেই কিন্তু West Bengal agro livestock training institute প্র্যাকটিক্যালটা করিয়ে থাকে। হ্যাঁ, আর মোটামুটি এরা যারা দুজন ডক্টর রবীন্দ্র ভারতী, ডক্টর স্বপন কুমার সুর স্যাররা কিন্তু আসেন, ট্রেনিং করান এবং অভিজ্ঞ ফার্মাররা কিন্তু প্র্যাকটিক্যাল করাচ্ছেন। সেখানে সম্রাট মন্ডল রয়েছেন এবং দাদা নিজেও থাকেন যখন প্র্যাকটিক্যালটা হয়। তা চলুন এবার আমরা দাদা ফার্মটা দেখি। যে আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে না জেনে না বুঝে যারা ফার্ম করছে তাদের পরিণত কি হচ্ছে, আর যারা জেনে বুঝে শিখে নিয়ে ফার্মটা শুরু করছে তাদের প্রফিটটা কোথায় হচ্ছে, এইটা বলবো। কারণ আপনারা বর্তমান সময়ে যে পিগ খামারে প্রফিট আছে, হ্যাঁ, এমন একটা স্টাডিতে দেখা গেছে যে প্রফিট আপনি ফার্ম শুরু করার আগে যদি সঠিক পদ্ধতিতে মানে good management, good feeding system, good marketing knowledge যদি থাকে তাহলে দেড় বছরে কিন্তু ডবল করা যায়। এই থিওরিটা কিন্তু বর্তমানে চলছে এবং এটাই চলছে। কিন্তু আপনি সেই চিন্তা করে ফার্মটা শুরু করে দিলেন, কিছু জানলেন না বুঝলেন না, তাহলে কিন্তু আপনি দেড় বছরে ডবল নয়, আপনি মাইনাসে চলে যাবেন কিন্তু, এটা শিওর। কারণ এরকম অনেক হচ্ছে, কারণ আমরা জাস্ট তিন বছর চার বছর ধরে এই পিগ ইন্ডাস্ট্রির সঙ্গে জুড়ে আছি, আমরা দেখছি আমাদের চোখের সামনে হচ্ছে। হ্যাঁ, এই জন্য অবশ্যই অবশ্যই আপনি জানবেন, আপনি আগে বুঝবেন, বিভিন্ন ফার্ম ভিজিট করবেন, প্রশিক্ষণ নেবেন, অনেক জেনে বুঝে তারপর কিন্তু ইনভেস্ট করবেন। তার আগে কিন্তু ইনভেস্টটা কখনোই করবেন না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, সঠিক প্রশিক্ষণ এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকলে কখনোই সাকসেস হওয়া যাবে না।
হুম, একদম। তো দাদা এই ঘরটাতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই এইখানে এখানে বারোটা মা রয়েছে, এগুলো নতুন তৈরি করা হয়েছে।
হুম হুম,
এর মধ্যে দশটা অলরেডি বিট করা হয়ে গেছে, মানে প্রেগনেন্ট আছে, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এদেরকে সব ট্যাগ করা হয়েছে, নতুন ট্যাগ দিয়ে এদেরকে চিনি।
আচ্ছা, ট্যাগের গুরুত্বটা কি?
ট্যাগ করলে আমি সহজে জানতে পারবো যে কোনটা প্রেগনেন্ট আছে, আমার খাতায় লিখে লেখানো আছে, বা কোন ডেটে কোথায় কোনটা প্রেগনেন্ট আছে, এবং কেউ যদি অসুস্থ হয় সেটাও আমি ট্যাগের মাধ্যমে চিহ্নিতকরণ করতে পারবো।
হুম হুম, আচ্ছা, মানে আচ্ছা, ট্যাগিং এ একটা নাম্বার থাকে, কর্মিক সংখ্যা থাকে, এক দুই তিন চার পাঁচ এরকম করে থাকে। সেই রকম ওই সংখ্যাটা খাতায় বসানো হয় যে এত নম্বর শুকরের এতদিনে এখানে এতদিনে ক্রসিং হয়েছে, এতদিন পর বাচ্চা, সেসব ডিটেলস লাগাতে কি কি ওষুধ দিচ্ছেন সেটা থাকে, তাই তো?
হুম, হ্যাঁ, ডেটা মেনটেন না করলে আপনি সব ক্ষেত্রেই সুবিধা, মানে না করলে পরে অসুবিধা পড়বেন, আর করলে পরে দেখতে পাবেন যে কাজটা কত সোজা হয়ে গেছে ব্যাপারটা।
হুম, আচ্ছা আচ্ছা, এবার আমার পরের ঘরটা যাই।
এই ঘরটাতে?
এটা এই ঘরটাতে আমি এমার্জেন্সি সবসময় টাকা পয়সার দরকার হলে পরে কিছু ফ্যাটেনিং রেখে দেওয়ার দরকার আছে, হ্যাঁ সবসময়, এই জন্য এই ফ্যাটেনিংটা রেখেছি।
হুম হুম হুম
আমার শীতকালে একটা সিজনে বিক্রি করে আমি একটা বড় অঙ্কের টাকা পাবো, সেটা থেকে আমি অন্য কিছু কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই ঘরটাতে এই পুরনো মা এগুলো না?
হ্যাঁ, এই মাগুলো অনেক বড় হয়ে গেছে এবং এরা বাচ্চার কোয়ালিটি আস্তে আস্তে মানে খারাপের দিকে যাচ্ছে। এই জন্য আমি আগে থেকে খারাপ কোয়ালিটির বাচ্চা নেবো না বলে আগে থেকে এদেরকে রেডি আর ব্রিডিং করাচ্ছি না, এরপরে বিক্রি করবো, আপনার শীতে বিক্রি করবো বলে এদেরকে মোটা তাজা করছে একটু।
হ্যাঁ, আর এদের বয়স কত?
এগুলো পাঁচ বছর বয়স হয়ে গেছে।
পাঁচ বছর।
হ্যাঁ,
কতবার তাও বাচ্চা নিয়েছেন?
এই এগুলো মোটামুটি আমার একদম অ্যাকুরেট তখন তো হিসাব ছিল না, যেহেতু ট্যাগ পদ্ধতি, আমার মনে হয় আট বার ন বার দশ বার এক একজন এরকম ভাবে বাচ্চা দেওয়া হয়েছে।
নবার। আচ্ছা, কত করে কয়টা করে বাচ্চা দিয়েছে তাও?
হ্যাঁ, প্রথম দিকে বারো তেরোটা, পরের দিকে ষোলো আঠারো উনিশ কুড়িটা বাইশটা পর্যন্ত বাচ্চা দিয়েছে, কিন্তু অতগুলো বাচ্চা বাঁচানোর ক্ষেত্রে তখন পদ্ধতি ছিল না, অনেক মারা গেছে।
আচ্ছা, আমি একটা দাদা ছোট্ট একটা হিসাব করি যে আমি বারো তেরো পনেরোটা ধরবো, আমি দশটা ধরি, আট দশে আশিটা বাচ্চা আটবার নিয়েছেন।
হুম হুম
আশিটা বাচ্চা যদি হয় চার হাজার টাকা করে হলেও তার কাছে তিন লাখ মানে তিন লাখ কুড়ি হাজার টাকার বাচ্চা বিক্রি করেছেন একটা মা শুকর থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটা মা থেকে। হ্যাঁ, তার মধ্যে খাওয়া খরচ আছে, সমস্ত খরচ আছে।
মানে একটা মা খাওয়া খরচ হচ্ছে, আমি একটা মাকে বছরে কত টাকার খাবার খেতে পারে?
একটা বছরে যদি এমনি একটা বছর খাওয়া লেগেছে ওই মোটামুটি হিসাব হচ্ছে পনেরো হাজার, অন্যান্য মা ইস্যু করে একটু বেশি খরচ, পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, আমি কুড়ি হাজার ধরলাম। আচ্ছা, আমি কুড়ি হাজার ধরলাম, তাহলে চার বছরে চার বছর আছে আশি হাজার, তিন লাখ কুড়ি হাজার থেকে আশি হাজার বাদ দিন, তাও তো আড়াই লাখ দু লাখ চল্লিশ হাজার টাকা একটা মা থেকে ইনকাম করা যাচ্ছে মাত্র চার বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে এটা এটা সম্ভব হচ্ছে।
এটা কিভাবে সম্ভব হয়েছে?
একটা কথা মনে রাখতে হবে, অনেকের কিন্তু এরকম করেও লস হয়েছে, কারণ সঠিক তথ্য প্রশিক্ষণ না থাকলে বাচ্চা যদি মারা যায় তাহলে পরে কিন্তু জিরো হয়ে যাবে, খাওয়া খরচটাই চলে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাটাকে বাঁচাতে হবে, সুস্থ রাখতে হবে, তার জন্য নতুন নতুন টেকনিক এবং সম্পর্কে জানতে হবে। এখন কন্টিনিউ যত দিন যাচ্ছে বিভিন্ন নতুন নতুন রোগ তৈরি হচ্ছে, এই সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে তাহলে এখন দেখবেন অনেকেই করে কিন্তু লাভজনক হচ্ছে না।
হুম হুম
সেটা সম্বন্ধে ধারণা থাকা দরকার।
আচ্ছা, আপনি একটু বলুন, হাতে ধরে বলুন কি কি জানতে হবে, কোন কোন ইনফরমেশন গুলো জানতে হবে।
ইনফরমেশন জানতে গেলে প্রথমত সবার প্রথমে এখন করতে হবে আপনাকে সঠিক বাচ্চা মানে মা তৈরি হওয়া থেকে ওকে ট্রিটমেন্টে রাখতে হবে।
হুম
আগেকার দিনে মানুষের ক্ষেত্রেও দেখা যেত যে ট্রিটমেন্ট ছাড়া আগে মানুষ জন্ম হয়েছে, এখন কি করতে জন্মানোর সঙ্গে মায়ের আগে থেকে যখন যেদিন থেকে মায়ের পেটে বাচ্চা আসলো সেই দিন থেকেই ও ট্রিটমেন্ট শুরু হলো, পর্যবেক্ষণ ট্রিটমেন্ট শুরু হলো এই সম্পর্কে।
পেটে আসছে, পর্যবেক্ষণে রাখা হচ্ছে।
এবং মা রাতে বাচ্চা দেবে না দিনে বাচ্চা দেবে, সেই পদ্ধতি আমরা ট্রেনিং এর মাধ্যমে আমরা আমি তো ট্রেনিং এখন জেনেছি কিন্তু আগে এটা জানতাম না। আমি দু হাজার এগারো সালে ট্রেনিং নিয়েছি হরিণঘাটা ফার্ম থেকে, তারপরে দুটো থেকে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে বড় করেছি। এবং আমার প্রচুর বাচ্চা মারা যেত, মানে ওই বাচ্চা ম্যাস্টাইটিস ওগুলো ছাক করতাম এবং রেজাল্ট সারা রাত জেগে জেগে থাকতাম, কিন্তু খুব পরিশ্রম হতো, খুব কষ্ট করেছি। তখন মাঝে মধ্যে মানে কান্না এসে যেত এই রাত জেগে জেগে বসে থেকে। এখন কিছু সমাধান আবার এই আমাদের সম্রাট স্যার আছে, ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে এখন অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। এখন সেই সব অসুবিধা আমাকে ফিল করতে হয় না, এখন ওই রাত জাগার সমস্যা নেই। আমি একটা সঠিক টাইমে ওদের একটা নিয়ম জেনেছি, যে নিয়মটা জানার ফলে আমার দিনের বেলায় বাচ্চা হচ্ছে,
মানে যখন মানে ব্রিড এমন সময় করাতে হবে যাতে বাচ্চা দিনের বেলা আসে।
দিনের বেলায় হচ্ছে। এটা সুবিধা হয়েছে, আমি রাত জাগতে হচ্ছে না। আর এখন কিছু কিছু আধুনিক কিছু কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো ব্যবহার করে আমার ম্যাস্টাইটিসের সমস্যা চলে, দুধ শক্ত হওয়ার সমস্যা চলে গেছে, বাচ্চার এই যে লুজ মোশনের একটা বিরাট সমস্যা, এই সমস্যাগুলো এখন চলে গেছে।
হুম আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটু পরের ভাবনায় যাবো, পরের ঘরেটা যাবো। এখানেও বড় মাগুলো রয়েছে না? আচ্ছা, পরে বড়গুলো রয়েছে। আহ এগুলো ওয়েট কত হতে পারে দাদা এখন?
হ্যাঁ, এগুলো আড়াই কুইন্টালের ওপরে আছে।
আমি মোটামুটি আড়াই কুইন্টাল প্লাস। আর এইদিকে নতুন তৈরি হচ্ছে না?
হ্যাঁ, এগুলোও রয়েছে, ওই ওই সাইডে রয়েছে সেম, ওখানে বারোটা রয়েছে, এখানে বারোটা রয়েছে।
আচ্ছা দাদা এখানে কিছু,
ওগুলো একটু ছোট সাইজের আছে। হ্যাঁ, ওগুলো প্রেগনেন্ট হয়নি।
আচ্ছা আচ্ছা দাদা এখানে খাবারটা কি খাওয়াচ্ছেন? এই যে এখানে দেখছি নিশ্চয়ই কোনো ফিট খাওয়াচ্ছে না, কোম্পানি ফিট খাওয়াচ্ছে না খাবার।
হ্যাঁ, আমি আমি প্রথমে এদেরকে ফিট খাইয়েছিলাম, চল্লিশ কেজি বডি ওয়েট পর্যন্ত, তিরিশ কেজি বডি ওয়েট পর্যন্ত ওদেরকে ফিট খাইয়েছি।
হুম হুম
তারপরে দেখলাম যে আমি একটু ফিট খাওয়ালে খাওয়ানো যেত, কিন্তু আমি খরচ কমানোর জন্য আমি নিজে মানে ওদেরকে ফিডের একটা মাপ বুঝে নিজে একটা ফিড নিজের মতো করে তৈরি করে এগুলো খাওয়াচ্ছি। তবে আপাতত অসুবিধা হচ্ছে না, এতে আমার একটু খরচটা কম হয়।
হুম আচ্ছা, ফিডের মধ্যে কি কি দিচ্ছেন মোটামুটি এটা?
হ্যাঁ, পরিশ্রমটা বেশি এতে। এবার খুদ আছে, ভুট্টা আছে, আর কিছুটা বাদাম খোল দিই, আর আমার মুরগির ছাল আছে, ওগুলোকে বয়েল করি, বয়েল করে মিশিয়ে।
হুম হুম হুম
এবার ওগুলো একটা অনুপাত আছে, মানে যেগুলো খাসি করা আছে যেগুলো মাংসের জন্য ওদের আলাদা রকম খাবার দিই, আর যেগুলো বাচ্চা তৈরি করে ওদের আলাদা খাবার।
এছাড়াও আরো বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট আছে। তো ব্যাপারটা হচ্ছে, আহ তো একটা কথা বলে নি যে অনেকেই খুঁজে পাচ্ছে না এই ম্যাটেরিয়ালস গুলো কোথায় পাবো।
এছাড়া ফুড সাপ্লিমেন্টও দেওয়া হয়।
আপনারা West Bengal agro and livestock training ইনস্টিটিউটের যে অফিসিয়াল ফোন নাম্বার আছে এখানে আপনারা ফোন করবেন, তাহলে এই র মেটেরিয়ালস গুলো কোথায় কম দামে পাবেন এবং ফুড সাপ্লিমেন্ট বেস্ট সাপ্লিমেন্ট গুলো কোথায় পাবেন সেটা কিন্তু এখান থেকে আপনারা ইনফরমেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপরের আমি একটু দেখি যে এখানে কিছু বাচ্চা রয়েছে। এই ঘরে এই বাচ্চাটা কতগুলো বাচ্চা হয়েছে এইটা?
এখানে দশটা বাচ্চা হয়েছিল, কদিন ওই সাইডে চা চাপা দিয়ে মারা গেছে, তাছাড়া অন্য অসুখে মারা যায়নি, চাপা খেয়ে মারা গেছে।
হুম আচ্ছা আচ্ছা দাদা, আমি যে ফার্মে গেছি একটাই প্রবলেম, অনেকেই বলছে যে চাপা পড়ে মারা যাচ্ছে, এর কি কোনো সমাধান নেই? চাপা পড়া?
সমাধান আছে, তবে সে একটু আধুনিক পদ্ধতি অবলম্বন করতে হবে।
হুম
তবে আমি এই পদ্ধতি নিজের থেকে করেছি, কিন্তু এক্ষেত্রেও বাচ্চা মরা মরে যাচ্ছে, কিন্তু সংখ্যায় খুব কম, অল্প মারা যায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো অনেক আগে করা, তাই না?
আর আগেকার পদ্ধতি এটা সঠিক মাপ নেই, নিজের মতো করে করা ছিল।
তো একটা জিনিস আমার জানা মতে যে ফেরোয়িং কেসটা যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু বাচ্চা মারা যায় না। তো একটা ফেরোয়িং কেস কত দাম, হয়তো বারো তেরো হাজার টাকা দাম হতে পারে। ওইটা নিয়ে এসে কিন্তু আপনারা নিজে মেপে নিজে ভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে নিজের ইচ্ছা মতন বানালে কিন্তু সেই একই প্রবলেম হবে কিন্তু, ঠিক আছে? এগুলো আপনারা কিনে নেবেন,
তবে ফেয়ারিং কেস তৈরি করলেন এবং এর সঙ্গে আরো ইনস্টলমেন্ট যোগ করতে হবে, শুধু এটা হবে না।
যোগ করতে হবে অবশ্যই।
ওদের খাবারের জায়গা, আপনার লাইটের ব্যবস্থা করতে হবে, যেগুলো যে লাইটগুলো, হ্যাঁ কিপ রুম করতে হবে, ইনফ্রারেড লাইট থাকবে।
ক্রিপ রুম, ক্রিপ রুমে ইনফ্রারেড লাইট গুলো থাকে, সেগুলো
তারপরে এই জায়গাগুলোতে ভেজা না থাকে তার জন্য নিচে একটা ইয়ে মানে প্লাস্টিকের, হ্যাঁ ওইগুলো পাতার ব্যবস্থা করতে হবে, তবে আপনি সঠিক রেজাল্ট পাবেন।
যে ম্যাট গুলো। আচ্ছা,
আর একটা করলে সঠিক রেজাল্ট পাবেন, টোটাল সিস্টেমটাকে আপনাকে নিয়ে আসতে হবে এর মধ্যে।
কারণ একটা জিনিস আমি বলি দাদা যে কথাটা বলতে যাচ্ছে, একটা বাচ্চার দাম এখন প্রায় পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে রয়েছে। বাচ্চার এজ, ওয়েট, কোয়ালিটির উপর দাম ডিপেন্ড করে।
হ্যাঁ
আমি গড় অ্যাভারেজে চার হাজার টাকাও ধরি।
হুম
দাদা দুটো বাচ্চা মারা গেছে মানে কত হলো আট হাজার টাকা লস হয়ে গেল।
হুম হুম
কিন্তু একটা ফায়ারিং কেসের দাম কত, বারো হাজার টাকা, তেরো হাজার টাকা মতন এইরকমই একটা দাম পড়বে। তাহলে দেখা যাচ্ছে যে একটা কিনবেন আপনার পাঁচ ছ বছর দশ বছর চলে যাবে, তাহলে কিন্তু বাচ্চার মৃত্যু হার কিন্তু জিরোর কাছে চলে আসবে। তাহলে আমার মনে হয় যে ওই খরচাটা সেভ হবে কিন্তু বেশি, তাই না?
হ্যাঁ, যারা নতুন ফার্ম করছে তাদেরকে প্রথমেই ওই কনস্ট্রাকশনে এটা যদি করে নেন, নাহলে পরে আমার যেমন তৈরি হয়ে গেছে এখন আবার ভেঙে চুরে করতে অনেক খরচ, সেই জন্য হ্যাঁ ব্রিডিং এর ক্ষেত্রে এটা
অনেক খরচা, মানে এটা হচ্ছে ব্রিডিং এর ক্ষেত্রে। আচ্ছা, ব্রিডিং এর ক্ষেত্রে ঘরগুলো কি মাপ হওয়া উচিত ভালো হয়?
এইদিকে ব্রিডিং এর ক্ষেত্রে এদিকে ছ ফুট থাকবে, ছ ফুটের মধ্যে এটা দু ফুট আছে, আর এদিকে দু ফুট, এদিকে দু ফুট, এদিকে সাত ফুট, একটু বড় করা আছে সাড়ে সাত ফুট আট ফুট এরকম হয়, একটু কম বেশি সামান্য হলে অসুবিধা নেই, তবে এদিকটা ছ ফুট থাকলে যথেষ্ট।
হুম হুম হ্যাঁ, আট ফুটও করা যায়, সবাই আট করলে বেশ। হুম, আচ্ছা, এটা ফেরোয়িং কেস যদি থাকে, ফেরোয়িং কেস যদি না থাকে,
অনেকে জায়গার অসুবিধার জন্য একটু একটু ছোট বড় হলে, আর ফ্রেঙ্কেজ না থাকলে পরে এরকম করা যেতে পারে, ওদিকে লম্বা করতে হবে একটু, তখন এদিকে সাইডে মোটামুটি একটু সঠিক মাপ ওইভাবে ওটা সম্ভব না, ফায়ারিং কেজ করলে সঠিক মাপ দরকার।
আচ্ছা,
এটা একটু ছোট বড় হলে অসুবিধা নেই, তবে ওই ক্ষেত্রে আবার বাচ্চা চাপা পড়ার জন্য লোহার ব্যারিকেড দিতে হয় চার সাইড, ওই পদ্ধতিটিও আছে।
হুম,
তবে এটাই ফায়ারিংটা হচ্ছে শ্রেষ্ঠ পদ্ধতি।
আচ্ছা আচ্ছা
এই যে জলের খাওয়ার আবার নিপল, ওয়াটার নিপল লাগাতেই হবে, নাহলে ঘরটা সবসময় পায়খানা পেচ্ছে জলের জায়গার মধ্যে, সেটা আগেই আমাদের ভিডিওতে বলা হয়েছে।
হুম। তবে একটা কথা বলি, যারা ফিড খাওয়াচ্ছেন তারা কিন্তু আগে জলের ব্যবস্থাটা করুন, ভালো জল রাখতে হবে, না হলে কিন্তু মা শুকরের অনেক ক্ষতি হবে, বাচ্চার অনেক ক্ষতি হবে। আর ফিড খাওয়ালে প্রচুর পরিমাণ, যেহেতু শুকনো খাবার প্রচুর পরিমাণ জলের প্রয়োজন হয়, তার জন্য অটো ড্রিঙ্কার সেট করে রাখবেন। দাদা আমি একটু দেখাতে, ওইরকম ট্যাঙ্ক আছে দেখুন, ওই ট্যাঙ্কটার মধ্যে থেকে এরকম জল আসবে, হ্যাঁ অটোমেটিক চলে আসবে।
প্রত্যেকটা ঘরে লাইন করা আছে,
এই দেখুন আমি একটু দেখাই জলটা কিভাবে আসে। যখন এখানে মুখ দেবে, দেখুন যেখানে এখানে মুখ দেবে, এটা এরা জল পড়া শুরু করলো, যখন এখানে মুখ দেবে এরকম কিন্তু জল পড়াটা শুরু করবে, ঠিক আছে?
জলটা পড়ছে।
এই সিস্টেমে কিন্তু আপনাদের ফার্মিংটা করতে হবে। তো দাদা, আমাকে একটু কথা বলবেন যে আহ আপনি যে ফার্মিংটা শুরু করছেন, প্রথম কি কি সমস্যার সম্মুখীন হচ্ছিলেন?
হুম, প্রথমে ট্রিটমেন্টের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল প্রচন্ড।
ট্রিটমেন্ট, হ্যাঁ।
ট্রিটমেন্টের ক্ষেত্রে সমস্যা, এইবার আমি যখন নিজে ট্রিটমেন্টটা ভালো জানতাম না, ডাক্তারকে ডেকে পাই না, ডাক্তারের সময় মতো চলতে হয়।
হুম
এবার তাহলে রাত্রেবেলা অসুস্থ হলে আমি ডাক্তারের জন্য অপেক্ষা করে থাকি, নিজে ভালো ইঞ্জেকশন দিতে পারতাম না।
হুম হুম
আমি যেখান থেকে ট্রেনিং নিয়েছি সেখান থেকে ইঞ্জেকশন শেখানো হতো না, ওই কোনো রকম দেখিয়ে দিয়েছিল, সেইভাবেই আমরা অনুমান করতাম, ডাক্তারকে ডেকে নিয়েছিলাম।
হুম হুম
কিন্তু ডাক্তার আসতে আসতে আমার বাচ্চা তখন অর্ধেক অবস্থা খারাপ হয়ে যায়।
হুম
এরকম করে বহু বাচ্চা মারা গেছে। তারপরে আমি নিজে নিজে চেষ্টা করে ডাক্তারের সঙ্গে পরিচিত একজনের সঙ্গে নিয়ে আপাতত তখন ইঞ্জেকশনটা দেওয়াটা শিখেছিলাম। ইঞ্জেকশন দিয়ে শেখার পর তারপরে দেখতাম বিভিন্ন রকম ওষুধের যে সম্পর্কেও ধারণা ছিল না।
হুম
আমাদের লোকাল এখানে যে সমস্ত ওষুধ পাওয়া যায় সেসব ওষুধের কাজ সেরকম হতো না, কিন্তু আমি এটা ভেবেই চলতাম। তারপরবর্তীতে যখন এই সমস্যা নিয়েই চলছিলাম বহুদিন থেকে, তারপরেতে আমার সম্রাট স্যারের সঙ্গে পরিচয় হলো।
হুম
তার পরিচয় হওয়ার পর তার সম্পর্কে, বাইরের সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, যে ওষুধ সম্পর্কে। সেই ওষুধগুলোকে আমি ব্যবহার করা শুরু করলাম। এই ব্যবহার করা শুরু করার ফলে দেখছে আমাদের রোগের ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক কিছু সাফল্য পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর একটা জিনিস করবেন, এই যে আপনি সেল করেন কোথায় এগুলো?
সেল করার জন্য কোথাও যেতে হয় না, সেতে সেল করার জন্য অলরেডি অর্ডার হয়ে আছে এবং আমার এই বাচ্চাগুলো এখন রয়েছে। আমি তো পরপর এই তিন মাস পর্যন্ত আমার অর্ডার রয়েছে।
তিন মাস পরে, মানে বিক্রি কোনো প্রবলেম নেই?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে না, বিক্রি প্রবলেম নেই। কাদের ক্ষেত্রে যে জাতটাকে মেনটেন করতে, সঠিক উন্নত জাত যার কাছে আছে তার বিক্রি কোনো সমস্যা নেই।
হুম, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আর বলছি যে বাচ্চার প্রোডাকশনটা কি করে বেশি পাওয়া যায়?
বাচ্চার প্রোডাকশন বলতে প্রথমত প্রোডাকশনের ক্ষেত্রে উন্নত ব্রিডটা দরকার, প্রোডাকশন ভালো দিতে উন্নত ব্রিড আর সঠিক পরিচর্যা আর খাদ্য খাদ্যের পুষ্টিগুণটা সঠিক থাকতে হবে।
হুম,
আর একটা উন্নত জাতের না হলে পরে ওই ছোট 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 জিনিস অল্প অল্প বাচ্চা হবে এবং সঠিক বাচ্চা ক্ষেত্রে যেমন হচ্ছে ইনব্রিডিং, যেখান থেকেই বাচ্চা নেওয়া হবে, যে নতুন ফার্ম করবে তাকে দেখতে হবে যে ফান্ড মানে সমস্ত কিছু মেনটেন করছে তাদের কাছ থেকে বাচ্চা নেবো। যে কোনো পাইকারি লোকের কাছ থেকে বাচ্চা নিয়ে আমি ফার্ম ভিজিট করলাম না, দেখলাম না, সেখান থেকে বাচ্চা নিয়ে নিলাম, তাহলে সেক্ষেত্রে সমস্যা হতেই পারে। সে কোথা থেকে বাচ্চা এনে দিচ্ছে এ সম্পর্কে তো ধারণাই নেই।
হ্যাঁ একদম একদম ঠিক। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করব। আহ তো দেখুন, এইরকম ভালো একটা ফার্ম, সুন্দর একটা ফার্ম করতে গেলে একটু সময় দরকার এবং প্রচুর পরিমাণ নলেজ দরকার। আমি প্রতিনিয়তই বলি যে যারা নতুন ফার্ম শুরু করছেন তারা অবশ্যই আগে নলেজ গেইন করুন, আগে এই পিক সম্পর্কে জানুন, বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন সোর্স থেকে জানুন, বুঝুন, তারপরে আপনি ফার্মটা শুরু করুন, তাহলেই কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন, না হলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন না। কারণ কি, দাদার যে প্রতিটা শুকরে দেখবেন দশটা বারোটা করে বাচ্চা হচ্ছে বলে দাদা লাভ হচ্ছে, কিন্তু মনে করুন যে আপনি সেখানে তিন চারটা বাচ্চা প্রোডাকশন নিচ্ছেন, হয়তো আটটা বাচ্চা ডেলিভারি হচ্ছে, তার মধ্যে হচ্ছে হয়তো দু তিনটা বাচ্চা বেঁচে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। আমরা বলছি যে এক দেড় বছরে ডবল হচ্ছে, কিন্তু সঠিক উপায়ে সঠিক ম্যানেজমেন্টে কিন্তু হচ্ছে। ম্যানেজমেন্ট সঠিক না হলে কিন্তু আপনি কখনো এটা করতে পারবেন। তার জন্য দরকার সঠিক নলেজ, আর নলেজ একটা ভালো একটা প্রশিক্ষণ সেন্টার থেকে কিন্তু নিতে পারেন এবং ভালো ভালো এক্সপার্ট যারা রয়েছে তাদের সংস্পর্শে এসেই কিন্তু এই নলেজগুলো পেতে পারেন। তো নমস্কার, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন।